টমেটো একটি পুষ্টিকর ও স্বাস্থ্যকর সবজি যা বিশ্বজুড়ে জনপ্রিয়। এটি কাঁচা বা রান্না করে খাওয়া যায় এবং বিভিন্ন ধরনের পুষ্টিগুণে ভরপুর। নিচে টমেটোর প্রধান উপকারিতাগুলো আলোচনা করা হল। এক, পুষ্টিগুণে ভরপুর। টমেটোতে রয়েছে ভিটামিন সি, ইমিউনিটি বাড়ায়। ভিটামিন কে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফোলেট কোষের বৃদ্ধি ও ডিএনএ গঠনে সহায়ক। লাইকোপেন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। দুই, হৃদয়ের স্বাস্থ্য রক্ষা করে। টমেটোতে থাকা লাইকোপেন ও পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তিন, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট প্রোস্টেট, ফুসফুস ও পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত টমেটো খাওয়া কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। চার, চোখের স্বাস্থ্যের উন্নতি করে। টমেটোতে ভিটামিন এ ও লুটেইন থাকে, যা চোখের রেটিনা সুস্থ রাখে এবং বয়সজনিত চোখের রোগ, ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। পাঁচ, ত্বক ও চুলের জন্য উপকারী। টমেটোতে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে টানটান রাখে এবং বলিরেখা কমায়। এছাড়া টমেটোর রস চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। টমেটোতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স জি থাকায় এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া ফাইবার থাকায় হজম প্রক্রিয়া ধীর করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। সাত, হজমশক্তি বাড়ায়। টমেটোতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাচনতন্ত্রকে সুস্থ রাখে। আট, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। টমেটোতে ক্যালোরি খুব কম, প্রতি এক শূন্য শূন্য গ্রামে এক আট ক্যালোরি, এবং পানি ও ফাইবার বেশি থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। সতর্কতা: কিডনির সমস্যা থাকলে অতিরিক্ত টমেটো খাওয়া এড়িয়ে চলুন, কারণ এতে পটাশিয়াম বেশি থাকে। কিছু মানুষের টমেটোতে অ্যালার্জি থাকতে পারে। উপসংহার: টমেটো একটি সুপারফুড যা নিয়মিত খাদ্যতালিকায় রাখলে নানা রোগের ঝুঁকি কমে এবং স্বাস্থ্য ভালো থাকে। এটি সালাদ, স্যুপ, সস বা রান্না করে খাওয়া যায়।